যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। অবশ্যই ভালো গাভী কিনতে যোগাযোগ করলে সর্বোচ্চ কম রেটে এই গাভীগুলা আমরা সেল করে থাকি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন আর একটা ফার্স্ট ল্যাকটেশন দুইটা গাভী সেল করলাম আমরা সিরাজগঞ্জ। দুইটা গরুর সেল করলাম আমরা সিরাজগঞ্জ। এটা প্রথম বিয়ানে দুধ দেবে আঠারো থেকে বিশ, খুবই উন্নত ব্রিডের একটা গাভী। শিং দেখেন, এক বড় চোক্কা শিং, পায়ের খুরা দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, কোনো মিক্সচার নেই, চারটা বার্ড অরিজিনাল কলম বার্ড, পিওর ব্রিড, একবারে পিওর। এখনো ষোলো সতেরো দিন সময় আছে। দাদা একটু নাড়ো, গরুর কোয়ালিটি দেখেন, সাম দেখেন, একদম টিস্যু লানের গাভী। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা বকনা। এগুলো সেকেন্ড ল্যাকটেশনে যে দুধ দেবে তেইশ পঁচিশ, খুবই ভালো মানের। এই গাভীটা আমাদের খুবই হাই পার্সেন্ট একটা এডিএল এর গাভী। হাঁস গলা, বক্সি শিং, পায়ের খুরাগুলো দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বার চার জায়গায় পিওর, একবারে পিওর, একদম প্রসাবের দাঁড় থেকে দেখেন ওলানটা নেমে আসছে। এটা এবার দুধ করবে পঁচিশ লিটার, জেনুইন পঁচিশ কেজি, পিওর জেনুইন পঁচিশ কেজি দুধের গাভী। দেখেন গলা, বডির ফেয়ার, বাট, এটা চার দাঁত, এটা প্রথম বাচ্চা দিবে। আমাদের যাচ্ছে সিরাজগঞ্জ। ভাইয়ারা আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করছে, আমরা নিজ দায়িত্বে গরুগুলা সিরাজগঞ্জ পাঠিয়ে দিচ্ছি। নাও।
আমার চলে যাবে ফেলে।
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। অবশ্যই ভালো গাভী কিনতে যোগাযোগ করলে সর্বোচ্চ কম রেটে এই গাভীগুলা আমরা সেল করে থাকি। এই গরুগুলা সিরাজগঞ্জে রেডি হয়ে বেচা কিনা হবে, এজন্য আমরা রেট বললাম না। যারা ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।